তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবার বললে তুমি সানা পড়লে আউযুবিল্লাহ পড়লে বিসমিল্লাহ পড়লে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সূরা ফাতিহা পড়লে সঙ্গে যে কোনো একটা সূরা হইলেই হবে সঙ্গে যে কোনো সূরার বড় একটা আয়াত হইলে হইলো অথবা ছোট ছোট তিনটা আয়াত হলেও চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো নামাজ সহজ কি ধরে আমি তো শুধু আল্লাহুল্লা সুরা পারি আর ফুল্লাহ পারি আর কিছু এখন পারি না

এই তোমরা যারা নামাজ পড়ো না নামাজ জানো প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই দুই তার মানে সরৎ এক রাখাত যেভাবে পড়ে দুই রাখা তিন রাকাত তো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাকাত পড়ে দুই পড়া হয় জোহর চার রাকাত পড়ে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতকেবাসী কি বুঝতে পারছো নামাজ পড়িন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন রোজ নামাজে আত্মা আத்தா যত বই শুনমতে কি পড়া লাগবে सेम ইয়া আল্লাহ তুমি রাই নামাজ পড় না এটা কঠিন নাকি বেতকেবাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সালাতের দিকে আসো